আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, যদি নন্দীগ্রাম না হতো তাহলে আপনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। অধিকারী পরিবারের জন্য আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। মমতা ব্যানার্জিকে চরম খোঁচা শুভেন্দু অধিকারীর। বুধবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের প্রতিবাদ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভার বাইরে তিনি বলেন, আমরা নিরানব্বই সালে আপনার পার্টিতে এসেছি। আপনি মেদিনীপুরে ওই তল্লাটের সব ভোটে দ্বিতীয় হতেন, হারতেন। অধিকারীরাই আপনাকে দ্বিতীয় থেকে প্রথম করেছে। আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামে জনগণকে নিয়ে শুভেন্দু অধিকারী আন্দোলন না করত। চার বছর ধরে আপনি আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি। আপনাকে ভবানীপুরে হারাবো যেভাবে নন্দীগ্রামে হেরেছেন। কি বক্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আসুন শোনাই।
mamata banerjee জেনে রাখুন, আমরা আসার আগে আমরা নিরানব্বইতে আপনার পার্টিতে এসেছি। আপনি মেদিনীপুরের ওই তল্লাটে সব ভোটে দ্বিতীয় হতেন, হারতেন। দ্বিতীয় থেকে প্রথম অধিকারীরাই আপনাকে করেছে। আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে suvendu adhikari নন্দীগ্রাম আন্দোলন না করত। আপনি চার বছর ধরে আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি। আপনি এমএলএদের এদিক ওদিক করেও বিধানসভার ভিতরে ভারতীয় জনতা পার্টির সংখ্যা সত্তরের নিচে নামাতে পারেননি। তার কারণ বিধানসভার ভিতরে তাদের দাঁড়িয়ে বিজেপি বলে পরিচয় দিতে হচ্ছে। আপনি সংবিধান মানেন, আপনি হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়েছেন। আপনার স্পিকার বিমান ব্যানার্জি বিমান ব্যানার্জি তিনি সংবিধানের টেন শিডিউল মানেন। C P M, Congress, Forward Bloc, R S P, Socialist Party এবং এখন চার বছর বিজেপি। আপনি ষাট জন এমএলএ দল বদল করেছেন। বাবা সাহেব আম্বেদকরকে আপনি সম্মান দিতে জানেন? বড় বড় কথা। আপনাকে ভবানীপুরে হারাবো, আরো পাঁচ বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে, যেভাবে নন্দীগ্রামে হারার যন্ত্রণায় চিৎকার করছেন। আপনি লোকসভা ভোটে আমার এলাকায় দাপিয়ে বেরিয়েছেন, তারপরেও ষোলোটা বিধানসভার পনেরোটাতে কাঁথি তমলুকে গোহারান হেরেছেন। আপনি দু হাজার তেইশ রামনবমীর আগের দিন রেড রোডের একশো দিনের টাকার দাবিতে ধর্ণা মঞ্চ থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে, বজরং দলকে, হিন্দু জাগরণ মঞ্চকে, বিশ্ব হিন্দু পরিষদকে দাঙ্গাবাজ বলেননি? আপনি বলেননি কাল রামনবমী, হনুমানরা বেরাবে? আমি পুলিশকে বলেছি কোন মুসলিম এলাকা দিয়ে যাতে রামনবমীর শোভাযাত্রা না যায়।
নন্দীগ্রাম না হলে মমতা ব্যানার্জি কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না। সেই সঙ্গে মমতা ব্যানার্জির পরিবারকে এদিন চোর বলে তোপ দাগেন শুভেন্দু অধিকারী। কি বললেন এদিন সেটাও শোনাবো।
ও কোথায় ছিল, কে চেনে ওকে? ও জীবনে মুখ্যমন্ত্রী হতো না নন্দীগ্রাম না হলে। টাটাকে তাড়িয়েছে, কোনদিন হতো না। প্রণব বাবুকে অপমান করা, জগদীপ ধনখড়কে অপমান করা, প্রধানমন্ত্রীর সম্পর্কে কুরুচিকর কথাবার্তা বলা, হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দেওয়া, একটা আদ্যপান্ত চোর পরিবার, কালীঘাটের কাকু তিয়াত্তর বার তার ভাইপোর নাম ধরে কোটি কোটি টাকা আকাশে থাকে। ও রাজনীতি না করলে ওর চলবে না। আর আমি এগারোর আগে শপথ নিয়েছিলাম সিপিএম কে তাড়াবো, যে আসে আসুক, সেই সুযোগ আপনি নিয়েছেন। আজ বলে গেলাম, হিন্দু বিরোধী এই সরকার, একে তাড়াবো। আমার মা শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য আজকের অধিকারী, বরিশাল থেকে শুধু হিন্দু হওয়ার জন্য এক কাপড়ে বাবার হাত ধরে কপর্দক শূন্য হয়ে এই বাংলায়, এই ভারতে এসেছিল। বদলা আমরা নেব, হিন্দুরা বদলা নেবে, mamata banerjee বুঝতে পারে।
যতই সময় এগিয়ে আসছে বিধানসভা ভোটের, ততই রাজনৈতিক আকচাআকচি বাড়ছে। শুভেন্দু অধিকারী আক্রমণ শানাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো। কখনো মমতা বন্দ্যোপাধ্যায় তার আক্রমণের সম্মুখে থাকছেন, আবার কখনো বা suvendu adhikari আক্রমণ শানাচ্ছেন অভিষেক ব্যানার্জির দিকে এবং মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানিয়ে তিনি বলছেন, আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রাম না হতো তাহলে আপনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। অধিকারী পরিবারের জন্য আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। মমতা ব্যানার্জিকে চরম খোঁচা শুভেন্দু অধিকারীর। বুধবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের প্রতিবাদ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভার বাইরে তিনি বলেন, আমরা নিরানব্বই সালে আপনার পার্টিতে এসেছি, আপনি মেদিনীপুরে ওই তল্লাটের সব ভোটে দ্বিতীয় হতেন, হারতেন। আধিকারিকরাই আপনাকে দ্বিতীয় থেকে অধিকারীরাই আপনাকে দ্বিতীয় থেকে প্রথম করেছে। আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে শুভেন্দু অধিকারী আন্দোলন না করত। চার বছর ধরে আপনি আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি। আপনাকে ভবানীপুরে হারাবো যেভাবে নন্দীগ্রামে হেরেছেন। চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারী। কি বললেন এদিন শুভেন্দু অধিকারী, আসুন আরেকবার শোনাই।
mamata banerjee জেনে রাখুন, আমরা আসার আগে আমরা নিরানব্বইতে আপনার পার্টিতে এসেছি। আপনি মেদিনীপুরের ওই তল্লাটে সব ভোটে দ্বিতীয় হতেন, হারতেন। দ্বিতীয় থেকে প্রথম অধিকারীরাই আপনাকে করেছে। আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে suvendu adhikari নন্দীগ্রাম আন্দোলন না করত। আপনি চার বছর ধরে আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি।
আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।